এই যে ভিউয়ার্স, এই যে বড় চারাগুলো আছে এখানে, আপনারা চাইলে বড় ছোট, অর্থাৎ গ্রাহকদের তো ভাই অনেক রকমের চাহিদা থাকে, অনেকে চায় বড়, আবার কিছু লোক চায় ছোট।
তেরে যাও চাহিদা, হ্যাঁ অবশ্যই বড়। যারা মাটিতে লাগাবে তাদের জন্য বড়, ছাদ বাগানের জন্য খাটোর মধ্যে ঝোপালো গাছ।
হ্যাঁ, আরেকটা কথা আমি একটু বলি, এই যে চারাগুলো এখন তো দেখা যায় যে মাটিতে আমরা লাগিয়েছি, মাটিতে আছে, এখান থেকে যদি আমরা তুলি তাহলে কি <coughs> সেটা একটা ইফেক্টিভ পড়বে কিনা?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এটা প্যাকেট করা গাছ, কোনো এফেক্ট করা, এটা বাইরে কোনো শিকড় নাই, বাইরে কোনো শিকড় নাই।
বাইরে কোনো শিকড় নাই, তাহলে মাটিতে দেওয়ার উদ্দেশ্য কি?
মাটিতে একটু ওটা থেকে একটু রস পায়, ভিজা পাইলে ওইটা বাড়ে, সামান্য
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এখানে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম গাছই ফুল ফল আছে, তা এটা ওই লাগানোর পর কি থাকবে না ঝরে যাবে?
কম বেশি থাকবে, কিছু একটু লাড়া খাওয়ায় কিন্তু আবার তো চলে আসবে। নতুন যে ডালে আসে না ওটা তো আবার চলে আসবে, সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো এদিকটা একটু দেখান, এগুলো কি সবগুলাই তো আপনার সবগুলাই কাটিমনের না?
সবগুলো কাটিমন এখানে।
আচ্ছা আচ্ছা, চারাগুলো তো বেশ মাশাআল্লাহ ভালোই দেখতেছি, খুব সুস্থ সবল।
চারা কোয়ালিটি খুব সুন্দর, সুস্থ সবল চারা, কোনো রোগ মুক্ত, একদম রোগ মুক্ত চারা।
আর এই চারা রোগমুক্ত চারা, এই চারা রোপণ করার পরে আপনাদের যেহেতু অভিজ্ঞতা আছে, সেটা একটু আমাদের সম্মানিত দর্শকদেরকে একটু বলে দেন যে এই চারা আসলে রোপণের সিস্টেমটা কি, কিভাবে করলে ভালো হয় নেয়ার পর এখান থেকে।
নেওয়ার পরে আপনার যারা ছাদে কৃষি করবেন তারা তো আপনার গাছের জন্য সবচেয়ে ই হলো আপনার ভার্মি কম্পোস্ট বা পুরানো যেটা গোবর সার, হ্যাঁ জৈব সার যেটা একেবারে পুরান, যেটা 1 বছর আগের পুরানো ভিজা না, ওইটা দিতে হবে।
ভার্মি কম্পোস্ট। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের পুরানো, হ্যাঁ, এক বছর কিংবা মিনিমাম হলো 3 মাস 6 মাস।
ওই না 3 মাস সেটা হবে না, তা এমনি শুকনো ভার্মি কম্পোস্ট কিনতে পাওয়া যায়, কেঁচো সার আছে, এটা দিয়ে মাটির সাথে মিক্স করবে 3-এর 1 অংশ, এগুলা সার আপনার ভার্মি কম্পোস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, জি,
এটা লাগানোর সময় শুধু ভার্মি কম্পোস্ট লাগাবে, এর আবার 3 মাস পরে যখন গাছটা ধরবে তারপরে রাসায়নিক সার টিএসপি, এমওপি আর ড্যাপ, এই তিনটা মিক্স করে দেবে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। মাটিতে যারা লাগাবে তাদেরটা অত ঝুঁকি নেই, কিন্তু ছাদে যারা করবে সেক্ষেত্রে কি বড় ড্রামটা ভালো হয়,
ছাদের জন্য। হ্যাঁ, হাফ ড্রামে দিলে একবার স্থায়ী, কিন্তু সবচেয়ে ভালো হয় আগে একটু ছোটো পাত্রে দিয়ে ধরেন 15 লিটার বা 20 লিটারে 1 বছর রাখার পরে গাছটা যখন একটু মোটামুটি সাইজ হবে তারপরে ড্রামে দিলে সবচেয়ে বেটার।
স্থায়ী হয়? হ্যাঁ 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 হ্যাঁ, ড্রামে দিলে সবচেয়ে বেটার।
হ্যাঁ সবচেয়ে বেটার, একটু মোটামুটি সাইজ পরিপূর্ণ করার পর ড্রামে দিলে আর লাড়াচাড়া লাগে না।
তো দর্শক, হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে যেই আপনাদের অর্থাৎ যেই প্রশ্নগুলো থাকে অর্থাৎ সেইগুলো আমরা ভিডিওতে দিয়ে দিলাম, যাতে আপনাদের প্রশ্নগুলো করতে না হয়। তো আপনারা চাইলে এই যে আমাদের এখানে যে কাটিমন বা বারোমাসি জাতের আমগুলো দেখতেছেন, এগুলো আপনারা চাইলে নিতেই পারেন। আমাদের এখানে কোনো ধরনের ভেজাল বা ওই রকমের কোনো চারা নেই। যারাই নেবেন, যেখান থেকেই বলবেন, দেশের যে কোনো স্থান থেকে হোক, আমরা 100% চেষ্টা করব ভালোটা দেওয়ার। কেননা এই অনলাইনে অনেকে প্রতারণার শিকার হয়, সেটা যাতে না হয় আমরা চেষ্টা করব আমাদের মাধ্যমে যাতে ভালো মানের চারাটা দিতে পারি।
অবশ্যই।
সেই আশা রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।